বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুর চক বাজারে। আজকে হাটবার, তা মরিচের দাম অনেক বাড়ছে, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। দেখি বিভিন্ন দোকানে মরিচের কীরকম দাম বাড়ছে বা কোন দোকানে কীরকম।
দুইশো চল্লিশ টাকা এক কেজি।
দুশো চল্লিশ টাকা এক কেজি। এই গত দু একদিন আগে তো কম ছিল।
হ্যাঁ, গ- গত পরশু দিন ছিল হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আজকে চল্লিশ টাকা বেশি কেজিতে।
তার মানে আজকে কেজিতে চল্লিশ টাকা বেড়ে গেছে। এটা আমাদের দেশি মরিচ না?
দেশি, দেশাল স্থান না, স্থানীয় হ্যাঁ, এই ফরিদপুরের স্থানীয় মরিচ এটা।
ইন্ডিয়ান মরিচ তো না স্থানীয় মরিচ।
ওই দুইশো দুইশো চল্লিশ বিক্রি হইতেছে।
দুশো চল্লিশ করে, তার মানে দাম তো বাড়ছে কেজিতে চল্লিশ করে বলা যায়।
হ্যাঁ, বাড়ছে এই বৃষ্টির কারণে একটু বাড়ে, আবার কমে যাবে, মানে এই খরা হয়ে গেলে আবার কমে যাবে দাম।
ও, তার মানে আবহাওয়া খারাপ দেখেই বাড়ছে। আবহাওয়া ঠিক হলেই ঠিক হয়ে যাবে, তাছাড়া আর কোনো কারণ নাই।
না, আর কোনো কারণ নাই, ওইটাই। হ্যাঁ।
ভাই, মরিচ কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা হলো দুইশো দশ টাকা কিনা, বেচতেছি দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এটা কোন জায়গাকার মরিচ?
এটা খলিলপুর সুলতানপুরের।
ও, এটা হাইব্রিড মরিচ না দেশি মরিচ?
দেশি মরিচ।
ও, ইন্ডিয়ান মরিচ কি আসছে এখন বাজারে পাওয়া যায়?
সঠিক বলতে পারি না, আমরা খলিলপুর থেকেই সংগ্রহ করি।
ও, খলিলপুরের মরিচ, এটা কি অন্য অন্য মরিচের থেকে কি একটু ঝাল বেশি হবে জন্য দাম বেশি
এটা জালে বেশি তরকারিও ভালো হয় বেশি।
এই জন্যই দাম বেশি।
এটা দাম বেশি।
ও আচ্ছা
দুইশো দুইশো টাকা যেটা বিক্রি হইতেছে ওটা হলো একশো ষাট দেড়শো কিনা।
আচ্ছা।
আর এটা দুইশো দশ টাকা কিনা পরে খাজনা আছে আরো বারো টাকা।
আচ্ছা, এই জন্যই মরিচের ঝাল বেশি, দেশি মরিচের জন্য দাম বেশি।
এটার দাম বেশি।